সোমবার যে ভূমিকম্পটি তুরস্ক ও সিরিয়াকে বিধ্বস্ত করেছিল তা বিদ্রোহ নিয়ন্ত্রিত উত্তর পশ্চিম সিরিয়ার বাসিন্দাদের আরও বেশি বিপর্যয় নিয়ে এসেছে, যারা সংঘাত এবং বাস্তুচ্যুতির কারণে বহু বছর ধরে মানবিক সংকটে ভুগছিল। ওয়াশিংটনের পোস্টের খবরে বলা হয়, ভূমিকম্পটি তুরস্ক এবং সিরিয়ার সীমান্ত অঞ্চলে ধ্বংসস্তূপ তৈরি করেছে, কিন্তু বিদ্রোহী নিয়ন্ত্রিত এলাকায় এটি বসবাসের অযোগ্য অবস্থানকে আরও জটিল করে তুলেছিল। প্রথমে যেখানে সাহায্য পৌঁছে দেওয়ার জন্য স্বেচ্ছাসেবকদের ইতোমধ্যেই অভাব ছিল এবং ক্ষুধা ও ঠান্ডায় জর্জরিত লাখ লাখ বাস্তুচ্যুত মানুষ মৌলিক পরিষেবা বঞ্চিত হয়ে বসবাসের অযোগ্য বিল্ডিং এবং আশ্রয়কেন্দ্রে বাস করছিল। সিরিয়ার বিরোধীদের দখলে থাকা অঞ্চলগুলো থেকে প্রকাশিত ভিডিওগুলো পরিস্থিতির ভয়াবহতার আভাস দেয়। সিরিয়ান সিভিল ডিফেন্স ও হোয়াইট হেলমেট নামে পরিচিত একটি সাহায্য গোষ্ঠীর মতে, বিদ্রোহী নিয়ন্ত্রিত উত্তর পশ্চিম সিরিয়ায় মৃতের সংখ্যা দিনব্যাপী বেড়েছে, কমপক্ষে 740 জন। শত শত মানুষ ধ্বংসস্তূপের নিচে আটকা পড়েছে এবং 2000 জনেরও বেশি আহত হয়েছে। যারা সরকারি নিয়ন্ত্রণের বাইরে এলাকায় কাজ করে সেই পরিসংখ্যান বাড়তে চলেছে। সোমবার হোয়াটসঅ্যাপে পাঠানো একটি নোটে সিরিয়ার সিভিল ডিফেন্স প্রতিনিধি বিদেশি দেশ এবং আন্তর্জাতিক সংস্থাগুলির কাছে সাহায্যের জন্য অনুরোধ করেছেন। হোয়াইট হেলমেট সদস্য ও স্বেচ্ছাসেবকরা সাড়া দিতে সক্ষম নয়। দুর্যোগের আকার আমাদের ক্ষমতার চেয়ে অনেক বড়। তিনি বলেছিলেন, প্রতি মিনিটে আমরা একটি করে জীবন হারাই। আমরা সেখানকার সময়ের সাথে দৌড়াচ্ছি। আমাদের উদ্ধার অভিযানের জন্য নিবেদিত ভারী যন্ত্রপাতির দরকার, আমাদের উদ্ধারকারী দল দরকার, আমাদের জ্বালানি দরকার। আমরা গত 2 মাস ধরে মজুত ফুয়েল ব্যবহার করছি। হাজার হাজার বেসামরিক মানুষ গৃহহীন। তিনি বলছিলেন, চিকিৎসা পরিস্থিতি অত্যন্ত খারাপ। হাজার হাজার ভবন এখন ফাটল ধরেছে। একটি তুষার ঝড় আসছে। এলাকার বন্যার পূর্বাভাস রয়েছে। শব্দের প্রতিটি অর্থ সহ মানবিক পরিস্থিতি বিপর্যয়কর। সিরিয়া উত্তর পশ্চিমে মোটামুটি ৪৫ লাখ লোক বাস করে। জাতিসংঘের মতে প্রায় ৪১ লাখ মানুষের মানবিক সহায়তা প্রয়োজন। সরকারি বাহিনী এবং তাদের মিত্রদের বছরের পর বছর বোমা বর্ষণের কারণে হাসপাতালের মতো শক্ত অবকাঠামোর চিকিৎসা সেবা খুবই কম। ফলে সেখানকার পরিস্থিতির বাইরে থেকে যা দেখা যাচ্ছে তার থেকেও অনেক ভয়াবহ।